যদি তুমি কোন সময় কুল্লামা আরাদতা আন তাকুলা মিনহু, ও আবু হুরায়রা, যদি তুমি এখান থেকে খেতে চাও, তোমার পরিবারকে খাওয়াতে চাও, তাহলে তুমি এই পাত্রের ভিতরে আদখিল ফি ইয়াদাকা, তুমি তোমার হাতকে ঢুকাই দিবা। এই পাত্রের ভিতরে তুমি তোমার হাতকে ঢুকাই দিবা। ওয়ালা তানসুরহু নাসরা, সা সা নাসরা ইয়ানসুরু না, কিন্তু সা না সা নুন সা, ওয়ালা তানসুরহু নাসরা। ও আবু হুরায়রা, তুমি পাতিলটাকে এমন ভাবে উপর করে কোনো সময় ঢালবা না। তোমাকে যে ব্যাগটা দিলাম, তোমাকে যে থলেটা দিলাম, এর ভিতরে কয়েকটা খেজুর দিয়েছে আবু হুরায়রা। ও আবু হুরায়রা, যখন তোমাকে খেতে মন চাই, তোমার পরিবারকে খাওয়াতে মনে চাই, আদখিল ফি জাউরিকা, আবু হুরায়রা তুমি তোমার থলের ভিতরে হাতটা ঢুকাই দিবা, যতটুকু প্রয়োজন তুমি ততটুকু ওখান থেকে নিবা। ওয়ালা তানসুরহু নাসরা, আবু হুরায়রা তুমি তোমার পাতিলটাকে, তুমি তোমার ব্যাগটাকে উপর করে দিবা না। কি করবা না? উপর করে দিবা না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাকুলু ওয়া নুতঈমু, ওই ছোট্ট একটা ব্যাগের থেকে আমি খেতাম, আমরা খেতাম, আমি খেতাম, আমার পরিবারকে খাওয়াতাম, ওয়া নুতঈমুহু, এবং অন্যান্য মানুষদেরকে খাওয়াতাম। আমি খেতাম, আরেকজনকে খাওয়াতাম, আমার পরিবারকে খাওয়াতাম, কিন্তু আমার এই খেজুরগুলো শেষ হতো না। কি হতো না? আমার এই খেজুরগুলো শেষ হতো না। বানোয়াটি কথা বলতেছি না। তিরমিজি শরীফের 38338 39 3839 নম্বর হাদিসের ভিতরে স্পষ্টভাবে এই riওয়ায়াতখানা মওজুদ। বলতেছেন, এমনকি আমি খেলাম, অন্যদেরকে খাওয়াতে লাগলাম, হাত্তা ইয়াউমা কতল উসমান, এমনকি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই দিন হত্যা করা হয়েছে, কদ ইন কাতা, ওই থলেটা আমার থেকে পড়ে গেছে, ওই থলেটা আমার কাছ থেকে পড়ে গেছে। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছিলেন, ও আবু হুরায়রা, ওয়ালা ইউফারিকু হাকবি, ওয়ালা ইউফারিকু হাকবি, আবু হুরায়রা তোমার কাছে এই থলেটা দিলাম, তুমি তোমার মাজায় বেঁধে রাখবা, মাজায় বেঁধে রাখবা, তুমি তোমার ওয়ালা ইউফারিকু হাকবি, তোমার মাজার থেকে এটা খুলবা না। আমি নবীর কথা শুনে এমন ভাবে এতদিন পর্যন্ত রাখলাম, যেদিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদত বরণ করলেন, কদ ইন কাতা, ওই দিন আমার মাথা থেকে ওই থলেটা পড়ে গেছে।
ওই দিন কি কয়েকটা খেজুর কতদিন খেলেন, নিজে খেলেন, পরিবারকে খাওয়ালেন। খাদ্যের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বরকতের জন্য দোয়া করেছেন কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বরকতের জন্য দোয়া করেছেন কিনা? অথচ কপাল আমাদের পড়ে, যার কারণে আমরা সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনা করি। সাহাবায়ে কেরাম যেখানে থাকছেন ওই স্থানের ব্যাপারেও আল্লাহর নবী তার দোয়া করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, লা তাজালুনা বিখাইরি মা দামা ফীকুম, লা তাজালুনা বিখাইরি মা দামা ফীকুম মান রাআনি ওয়া সাহাবানি। আমার সাহাবায়ে কেরাম তাদেরকে তোমরা কি চেনো? সাহাবায়ে কেরামকে তোমরা কি চেনো? মাঝখানে একটা কথা বলি, আমি কিন্তু সাহাবীদের, সাহাবা কাকে বলে এর সংজ্ঞা দিতে যে কিন্তু আমি বলি যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ঈমান অবস্থায় পেয়েছেন এবং ঈমান অবস্থায় ইন্তেকাল করেছেন, আমি আমার পরিভাষায় বলে থাকি তাদেরকে সাহাবী। কি বলি? আমার পরিভাষায় কি বললাম? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যে সকল মানুষেরা যারা ঈমান অবস্থায় পেয়েছেন এবং ঈমান অবস্থায় দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন তাদেরকে বলা হয় কি? সাহাবা। এটা আমি আমার পরিভাষা। অনেকে বলে যারা রাসূলকে দেখেছেন, ঈমান অবস্থায় দেখেছেন এবং ঈমান অবস্থায় ইন্তেকাল করেছেন তাদেরকে বলা হয় কি? সাহাবা। আমি এই দেখা শব্দটা বলি না, আমি দেখা শব্দটা বলি না এই জন্য, কারণ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন অন্ধ সাহাবী ছিলেন। অন্ধ কি ছিলেন? তো উনি তো নবীকে দেখেন নাই। এই জন্য আমি আমার এই সংজ্ঞার ভিতরে ওনাকেও আমার মনে হয় যে এই সংজ্ঞাটা এমন ভাবে বললেও ওনার নামটা এসে যায়, এই জন্য আমি সংজ্ঞাটা এমন ভাবে বলি। বাকি যারা ওটা বলে তাদেরটা ভুল, এটা আমি বলছি না। কথা কি বুঝে আসছে? এটা বললাম সাহাবী। আর তাবেঈ কাকে বলে? তাবেঈ বলা হয় যারা সাহাবায়ে কেরামকে ঈমান অবস্থায় পেয়েছেন এবং ঈমান অবস্থায় ইন্তেকাল। অনুরূপভাবে তাবে তাবেঈন, তাবে তাবেঈন বলা হয় যারা তাবেঈদেরকে ঈমান অবস্থায় পেয়েছেন এবং ঈমান অবস্থায় ইন্তেকাল করেছেন তাদেরকে তাবে তাবেঈন বলা হয়। তাদের ব্যাপারে সাহাবীরা, সাহাবীদের তো আছেই, তাবে তাবেঈনদের ব্যাপারেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলেছেন দেখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তাজালুনা বিখাইরি মা দামা ফীকুম মান রাআনি ওয়া সাহাবানি।
তোমরা সদা সর্বদাই কল্যাণের উপরে থাকবা, তোমরা সদা সর্বদাই কল্যাণের উপরে থাকবা, যে যতদিন পর্যন্ত ওই সকল ব্যক্তিদেরকে তোমরা পাবা। কোন সকল ব্যক্তি? মান রাআনি ওয়া সাহাবানি, যারা আমি নবী মুহাম্মদকে দেখেছে এবং আমি নবী মুহাম্মদের সোহবত যারা অর্জন করেছে, তারা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন তোমরা কল্যাণ পেয়ে যাবে, ততদিন তোমরা কল্যাণের ভিতরে থাকবা। এরপরে তাবেঈদের ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরি মা দামা ফীকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। যারা আমার সাহাবায়ে কেরামকে দেখেছে, ঈমান অবস্থায় পেয়েছে এবং সাহাবায়ে কেরামের দেখানো পথ অনুযায়ী যারা নিজেদের জীবন যাপন করেছে, তারা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত বাকি অন্যান্য মানুষেরাও তারা কল্যাণের ভিতরে থাকবে। এরপরে তাবেঈদের ব্যাপারে বলতেছেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরি মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। যারা আমার তাবেঈদেরকে পেয়েছে বা আমার তাবেঈগণ যতদিন দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত তোমরা কল্যাণের ভিতরে থাকবা, তোমাদের ভিতরে কিয়ামত নামক কোনো কিছু ঘটবে না। কথা কি বুঝা আসছে? তাহলে আজ এই যে 2 সপ্তাহ এই একই কথা, একই কথা, প্রায় সেম সেম একই কথা বলতেছি যে সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করতে হবে, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম সকলেই আমাদের মাথার মুকুট, তাদের ভিতর থেকে যাকেই আমরা অনুসরণ করবো হেদায়েত পাবো। গত সপ্তাহে একই আলোচনা, বাকি আলোচনা আজকে শেষ করলাম। তো সর্বশেষ খুলাসা মোট কথা যেটা বুঝতে পারলাম, সাহাবায়ে কেরামকে গালি দেওয়া তো প্রশ্নই নেই, গালি দেওয়া যাবে না, তাদেরকে সমালোচনা করা যাবে না, তাদের কোনো বিন্দুমাত্র দোষ ত্রুটি খোঁজা যাবে। কথা কি বোঝা আসছে? আল্লাহর হাবিব কিন্তু বলে গেছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। সকলের ভিতরে যাকে তুমি মনে চাই, সাহাবায়ে কেরামের ভিতরে যাকে মনে চাই অনুসরণ করো, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কেরামের মতো আমল করে নবীর মহব্বতের পাত্র আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়েনি সুন্নাত পড়েন।